নির্মম ও আলোচিত হত্যাকাণ্ডগুলো অগ্রাধিকার ভিত্তিতে তদন্ত করে বিচারের জন্য নিয়ে আসা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে অভিযোগ আসা ব্যক্তিদের বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। উত্তরায় শিক্ষার্থী সাকিব হত্যার দায়ে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে বিচার চেয়েছেন নিহতের বাবা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উত্তরায় পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন শিক্ষার্থী সাকিব। তার মরদেহ বাড়িতে নেওয়ার সময় পুলিশের নির্মমতা আর আক্রমণের শিকার হতে হয়েছে স্বজনদের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে অভিযোগ দিতে এসে আবেগ আপ্লুত হয়ে ওই ঘটনার বিবরণ দেন সাকিবের বাবা।
আমরা যখন রাস্তা থেকে যাই তখন পথে এত বাধা সম্পূর্ণ হয়েছে, আমরা দরজা খুলে দিয়া চিল্লে চিল্লে বলছি, ভাই লাশ, ভাই লাশ, ভাই আমাকে ছেড়ে দেন, ভাই আমার গড়িতে লাশ, আমার গড়িতে লাশ। দেখি যে আমার ছেলে সমস্ত শরীরে মাথায় এবং বুকে পাঁচটা গুলি, পাঁচটা গুলি করছে আমার ছেলে মাথায় এবং বুকে। আমি সুস্থ বিচার চাই।
চিফ প্রসিকিউটর বলেন, এ ধরনের মামলার বিচার দ্রুত শুরু করা হবে।
অনাগ্রহ না, কোনো কারণে। ঢাকা শহরের সবচাইতে বড় বড় হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, ধরেন উত্তরাতে হয়েছে, যাত্রাবাড়িতে হয়েছে, বাড্ডাতে হয়েছে, মিরপুরে হয়েছে, আশুলিয়াতে হয়েছে, এই যে নির্মম হত্যাকাণ্ড এবং যেগুলো একেবারে জাজল্যমান আছে, এই মামলাগুলোকে আমরা আলাদা আলাদা করে এগুলো তদন্ত সম্পন্ন করে দ্রুত এগুলোকে বিচারের জন্য আগে নিয়ে আসার চেষ্টা করা হবে। এর বাইরে যেমন আলোচিত হচ্ছে রংপুরের আবু সাইদ, সেটা ঢাকার বাইরে, সেটাও আমরা প্রায়োরিটি বেসিসে চেষ্টা করব।
প্রসিকিউশন জানিয়েছে, জুলাই হত্যা ও গণহত্যার ঘটনায় এ পর্যন্ত তেইশটি অভিযোগ দাখিল করা হয়েছে।
তার মাকে পর্যন্ত ঠিকভাবে তার ছেলের মুখটা দেখতে দেয়নি, জোর জবরদস্তি করে সেই ছেলেকে।
প্রত্যেক অভিযোগের প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. Mazharul Haque Manna, Channel I, Dhaka.